ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ছিল আমাদের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার সেকেন্ড টার্ম এক্সামিনেশন। তো আমি আজকে আপনাদের সাথে চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের কোশ্চেন শেয়ার করব এবং এর অ্যান্সার শেয়ার করব। কোশ্চেনের প্রথমেই ছিল দেওয়া হয়েছিল একটি প্যাসেজ। এটি মূলত টেক্সট বুকে একটি প্যাসেজ। প্যাসেজটি ছিল, Shihab lives in Dhaka. One day he is at home with his mother. They are talking. Suddenly it starts raining. Shihab runs to the window and close it. His mother is very happy. মূলত এই টেক্সট বুক থেকে টেক্সট বুক থেকে প্যাসেজটি দেওয়া হয়েছে এবং এটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। সো আমি এই প্রশ্নগুলোর উত্তর আপনাদের সাথে শেয়ার করছি। যেমন একের এ, Shihab is at home, অর্থাৎ শিহাব বাসায় ছিল। Who close the window, জানালাটি কে বন্ধ করেছিল? উত্তর হবে শিহাব। সিতে Shihab lives in Dhaka. ডিতে What are they doing? Talking. Shihab talking with his, Shihab কার সাথে কথা বলছিল? With his mother. Question টুতে ছিল কলাম এ এবং কলাম বি ম্যাচিং করা। তো এখানে মূলত সিনোনিম দেওয়া হয়েছিল। Home, house, mother, mom, start, begin, live, dwell, happy, glad. Question তিনে ছিল পাঁচটি শর্ট কোশ্চেন। প্রথমে ছিল Where does Shihab live in, অর্থাৎ শিহাব কোথায় বাস করে? এর উত্তর দেওয়া যেতে পারে এভাবে, Shihab lives in Dhaka. বিতে ছিল What are they doing, অর্থাৎ তারা কি করছিল? এর উত্তর হতে পারে They are talking. সিতে Who close the window, অর্থাৎ জানালাটি কে বন্ধ করেছিল? এর উত্তর হতে পারে এরকম যে Shihab close the window. ডিতে ছিল Why is mother happy, অর্থাৎ মাদার শিহাবের মা কেন খুশি ছিল? এর উত্তরে বলা যেতে পারে যে Shihab close the window so his mother is happy. Question number চারে দেওয়া হয়েছিল একটি শর্ট প্যারাগ্রাফ। এখানে বলা হয়েছিল Write a short composition about your mother, অর্থাৎ নিজের মা সম্পর্কে একটি শর্ট কম্পোজিশন লিখতে হবে। আবার পরবর্তীতে কোশ্চেন পাঁচ, ছয় এবং সাতের জন্য ছিল আরেকটা আনসিন আনসিন কম্পোজিশন কম্প্রিহেনশন, অর্থাৎ বইয়ের বাইরে থেকে একটি ছোট লেখা এবং এখান থেকে ছয় পাঁচ ছয় সাত এই এইটুকুর অ্যান্সার করতে বলা হয়েছিল। তো প্রথমে এখানে পাঁচের এতে ছিল Asif's father is a school teacher, answer হবে এটি। B Nahid likes to play cricket, Nahid cricket খেলতে পছন্দ করে। সিতে ছিল Asif is from Comilla.
ডিতে ছিল Dhaka is the capital of Bangladesh. সবশেষে Nahid reads in class four, এটি অ্যান্সার। কোয়েশ্চেন নম্বর সিক্সে আবারও আনসিন কম্প্রিহেনশন থেকে ট্রু ফলস পূরণ করতে দেওয়া হয়েছিল। তো এখানে প্রথমেই ছয়ের এতে Asif is in class five, এখানে মূলত প্যাসেজে আসিফের কথা বলা নাই, নাহিদকে বলা হয়েছে যে নাহিদ ক্লাস ফোরে পড়ে এবং আসিফ হচ্ছে তার ফ্রেন্ড, সো আসিফও ক্লাস ফোরে পড়ার কথা, সো এটি হবে ফলস। বিতে Nahid likes to play cricket, কিন্তু এখানে হ্যাঁ এটি বলা আছে যে নাহিদ প্লে ক্রিকেট খেলতে পছন্দ করে, তো এটিও ট্রু হচ্ছে। সিতে Asif is from Comilla, Asif yes এটিও হচ্ছে ট্রু হবে, Asif is from Comilla. ডিতে Nahid's father is school teacher, no, নাহিদের father হচ্ছে teacher is in a college, অর্থাৎ কলেজ টিচার। সর্বশেষ ইতে Asif reads in class four, yes Asif reads in class four, এটি সঠিক রয়েছে, এটি হবে ট্রু। ভিডিওটি যেহেতু অনেক লেন্দি হয়ে যাচ্ছে তাই অ্যান্সারগুলো আমি মুখে না বলে পাশে লিখে দিচ্ছি। আশা করি আপনারা সবাই এতে উপকৃত হবেন।